ওম শান্তি। আজ 3/2/2024 প্রাত মুরলি। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা সুদর্শন চক্রধারী ভব। তোমাদের লাইট হাউস হতে হবে। নিজেকে আত্মা নিশ্চয় করো, এতে গাফিলতি করো না। আজকের প্রশ্ন, তোমরা হলে সবচেয়ে ওয়ান্ডারফুল স্টুডেন্ট কিভাবে? উত্তর, তোমরা থাকো গৃহস্থে, শরীর নির্বাহের জন্যে 8 ঘন্টা কর্ম করো, তার সঙ্গে ভবিষ্যতের জন্য 8 ঘন্টা বাবার সম বানানো সেবাও করো। সব কিছু করে শিব বাবা এবং পরমধাম ঘরকে স্মরণ করো। এ হলো তোমাদের ওয়ান্ডারফুল স্টুডেন্ট লাইফ। নলেজ খুব সহজ, তোমরা কেবল পবিত্র হওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছ। ওম শান্তি। বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করেন, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে মূল বতনকে স্মরণ করার ক্ষেত্রে তোমাদেরও নিশ্চয়ই নম্বর ক্রম রয়েছে। বাচ্চাদের এই কথাও অবশ্যই স্মরণে আসে হয়তো যে আমরা প্রথমে শান্তিধামের নিবাসী ছিলাম, তারপরে সুখধামে আসি। বাচ্চারা এই কথা নিশ্চয়ই মনে মনে বুঝতে পারে। মূলবতন থেকে এই সৃষ্টিচক্র পরিক্রমা করছে কিভাবে, সেসবও বুদ্ধিতে আছে। এই সময় আমরা ব্রাহ্মণ, তারপরে দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হব। এই চক্র বুদ্ধিতে চলা উচিত, তাই না? বাচ্চাদের বুদ্ধিতে এই সম্পূর্ণ নলেজ আছে। বাবা বুঝিয়েছেন, আগে এসব জানতে না, এখন তোমরাই জানো। দিন দিন তোমাদের সংখ্যা বৃদ্ধি হবে, অনেককে শেখাতেই থাকো। নিশ্চয়ই তোমরা প্রথমে সুদর্শন চক্রধারী হবে। এখানে তোমরা বসে আছো, বুদ্ধি দিয়ে জানো যে উনি আমাদের পিতা, উনি আমাদের শেখান, উনি সুপ্রিম টিচার, উনি আমাদের বুঝিয়েছেন আমরা 84-র চক্র কিভাবে পরিক্রমা করি। নিশ্চয়ই বুদ্ধিতে স্মরণ আসে, তাই না? বুদ্ধিতে সর্বক্ষণ এটাই স্মরণ রাখতে হবে। লেসন পাঠ্য বিষয় খুব বড় নয়, 1 সেকেন্ডের লেসন। বুদ্ধিতে থাকে যে আমরা কোথাকার নিবাসী, পরে এখানে কিভাবে আসি পার্ট প্লে করতে। এ হলো 84-র চক্র। সত্যযুগে এত জন্ম, ত্রেতায় এত জন্ম। এই চক্র তো স্মরণ করবে, তাই না? নিজের পজিশন, যে পার্ট প্লে করেছিলাম সেসবও নিশ্চয়ই বুদ্ধিতে স্মরণে থাকবে।
বলবে, আমরা এইরূপ ডবল মুকুটধারী ছিলাম, পরে সিঙ্গল মুকুটধারী হয়েছি, তারপরে সম্পূর্ণ রাজত্ব হারিয়ে তমপ্রধান হয়েছি। এই চক্র তো ঘোরানো উচিত, তাই তো নাম দেওয়া হয়েছে স্বদর্শন চক্রধারী। আত্মার জ্ঞান প্রাপ্ত হয়েছে, আত্মার দর্শন হয়েছে, আত্মা জেনেছে আমরা এমনভাবে পরিক্রমা করেছি। এখন আবার ফিরে যেতে হবে নিজ নিকেতনে, পরম ধামে। বাবা বলেছেন, আমাকে স্মরণ করলে তোমরা ঘরে পৌঁছে যাবে। এমনও নয় তোমরা এই সময়েই সেই অবস্থাতে বসে যাবে, না, বাইরের অনেক কিছু বুদ্ধিতে এসে যায়। এক একজনের এক এক রকম কথা মনে পড়ে। এখানে তো বাবা বলেন, অন্য সব কথাকে গুটিয়ে নিয়ে কেবল এক এর স্মরণে থাকো। শ্রীমত যা প্রাপ্ত হয় সেই অনুযায়ী চলতে হবে। স্বদর্শন চক্রধারী হয়ে তোমাদের শেষ পর্যন্ত পুরুষার্থ করতে হবে। প্রথমে তো কিছু জানতে না, এখন বাবা বলে দিচ্ছেন, বাবাকে স্মরণ করলে সব কিছু প্রাপ্ত হয়। রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তের সম্পূর্ণ জ্ঞান বুদ্ধিতে এসে যায়। এই যে জ্ঞানের পাঠ প্রাপ্ত হয়েছে, এই জ্ঞান তো ঘরে বসেও স্মরণ করতে পারো। এ হলো বুদ্ধি দ্বারা বোঝার বিষয়। তোমরা হলে ওয়ান্ডারফুল স্টুডেন্ট। বাবা বুঝিয়েছেন, 8 ঘন্টা আরাম করো, 8 ঘন্টা শরীর নির্বাহের জন্য কাজও করো। সেসব কাজকর্ম তো করতেই হবে। তার সঙ্গে বাবা এই যে কাজটি দিয়েছেন নিজ সম বানানোর, এই কাজটিও শরীর নির্বাহই হলো, তাই না? ওই কাজটি হলো অল্পকালের জন্য, আর এই কাজটি হলো 21 জন্ম শরীর নির্বাহের জন্য। তোমরা যে পার্ট প্লে করছো তাতে এই পার্টের অনেক গুরুত্ব। যে যত পরিশ্রম করে পরবর্তীকালে ভক্তিমার্গে তার ততই পূজা হয়। এইসব ধারণা বাচ্চারা তোমাদেরই করতে হবে। তোমরা বাচ্চারা হলে ভূমিকা পালনকারী। বাবা তো শুধু জ্ঞান প্রদান করেন, পার্ট প্লে করেন। বাকি শরীর নির্বাহের জন্য পুরুষার্থ তোমরা করবে। বাবা তো করবেন না, তাই না? বাবা তো আসেন বাচ্চাদের এই কথা বোঝানোর জন্য যে এই ওয়ার্ল্ডের হিস্ট্রি, জিওগ্রাফি কিভাবে রিপিট হয়, চক্র কিভাবে পরিক্রমা করে, এই কথা বোঝাতেই আসেন। যুক্তি দিয়ে বোঝাতে থাকেন। বাবা বোঝান, বাচ্চারা গাফিলতি করো না, স্বদর্শন চক্রধারী বা লাইট হাউস হতে হবে।
নিজেকে আত্মা নিশ্চয় করতে হবে। এই কথা তো জানো, শরীর ছাড়া আত্মা পার্ট প্লে করতে পারে না। মানুষ তো কিছুই জানে না। যদিও তোমাদের কাছে এসে এই জ্ঞান খুব ভালো খুব ভালো বলে, কিন্তু সুদর্শন চক্রধারী হতে পারবে না। এর জন্যে খুব প্র্যাকটিস করতে হয়। তখন যেখানেই যাবে জ্ঞানের সাগর হয়ে যাবে। যেমন স্টুডেন্ট পড়া করে টিচার হয়, তারপরে কলেজে গিয়ে পড়ায়, পেশায় বা চাকরিতে ব্যস্ত হয়ে পড়ে। তোমাদের পেশা হলো টিচার হওয়া। সবাইকে সুদর্শন চক্রধারী বানাও। বাচ্চারা চিত্র তৈরি করেছে, ডবল মুকুটধারী রাজা, পরে সিঙ্গেল মুকুটধারী রাজা কিভাবে হয় সেসব তো ঠিক আছে, কিন্তু কবে আরম্ভ হয়, কতদিন পর্যন্ত ডবল মুকুটধারী রাজারা অবস্থান করেছেন, কবে থেকে সিঙ্গেল মুকুটধারী হয়েছেন, সেই রাজত্ব কিভাবে ও কখন হারিয়েছে, সেই ডেট লেখা উচিত। এ হলো অসীমের বিশাল ড্রামা। এই কথাটি নিশ্চিত যে আমরা পুনরায় দেবতায় পরিণত হই। এখন আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণরাই হল সঙ্গম যুগের। এই কথা যতক্ষণ তোমরা না বলবে ততক্ষণ কেউ জানবে না। এ হলো তোমাদের অলৌকিক জন্ম। লৌকিক ও পারলৌকিকের কাছে উত্তরাধিকার প্রাপ্ত হয়, অলৌকিকের কাছে অবিনাশী সম্পদ প্রাপ্ত হয় না। এনার অর্থাৎ ব্রহ্মা বাবার দ্বারা শিব বাবা তোমাদের অবিনাশী সম্পদ প্রদান করেন। গায়নও হয় হে প্রভু, এমন কখনো বলা হবে না হে প্রজাপিতা ব্রহ্মা। লৌকিক এবং পারলৌকিক পিতাকে স্মরণ করা হয়, এই কথা কেউ জানে না, তোমরা জানো। পারলৌকিক পিতার অবিনাশী উত্তরাধিকার, লৌকিক পিতার বিনাশী উত্তরাধিকার। যদি কোনো রাজার সন্তান 5 কোটি টাকার সম্পত্তি প্রাপ্ত করে এবং অসীম জগতের পিতা শিব বাবা প্রদত্ত সম্পদ সামনে রেখে তুলনা করে, তাহলে সে বলবে অসীমের উত্তরাধিকার তো হল অবিনাশী এবং লৌকিক পিতার উত্তরাধিকার তো সব নষ্ট হয়ে যাবে। আজকালকার কোটিপতিরা মায়ার প্রভাবে প্রভাবিত, তারা আসবে না। বাবা হলেন দিনের নাথ। ভারত হলো গরিব, ভারতে অনেক গরিব মানুষ আছে। এখন তোমরা অনেকের কল্যাণ করার পুরুষার্থ করছো। বিশেষ করে রোগী মানুষের বৈরাগ্য অনুভব হয়, তারা ভাবে বেঁচে থেকে কী লাভ।
এমন পথ খুঁজে পায় যাতে মুক্তিধামে চলে যায়। দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করে। সত্যযুগে কেউ প্রার্থনা করে না, কারণ সেখানে কোনো দুঃখ নেই। এইসব কথা এখন তোমরা বুঝেছ। বাবার সন্তানদের সংখ্যা বৃদ্ধি পাবে। যারা সূর্যবংশী চন্দ্রবংশী দেবতায় পরিণত হবে তারা এসে জ্ঞান নেবে নম্বর অনুযায়ী, পুরুষার্থ অনুসারে। এই জ্ঞান বাবা ব্যতীত কেউ প্রদান করতে পারে না। এখন তোমরা অসীম জগতের বাবাকে ত্যাগ করে কোথাও যাবে না। বাবার সঙ্গে যাদের লাভ আছে তারা বুঝতে পারবে। নলেজ তো খুব সহজ, শুধু পবিত্র হওয়ার পুরুষার্থে মায়া বিঘ্ন সৃষ্টি করে। কোনো কথায় গাফিলতি করলে সেই গাফিলতির ফলে পরাজয় হবে। এর জন্যে বক্সিংয়ের দৃষ্টান্ত দেওয়া হয়। বক্সিং খেলায় একে অপরকে হারানো হয়। বাচ্চারা জানে মায়া আমাদের হারিয়ে দেয়। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা মনে করো। বাবা নিজে বোঝেন, এতে পরিশ্রম আছে। বাবা যুক্তি দিয়ে খুব সহজ বলে দেন। আমরা আত্মা এক শরীর ত্যাগ করে দ্বিতীয় শরীর ধারণ করি, পার্ট প্লে করি। আমরা অসীম জগতের বাবার সন্তান, এই পরিচয় ভালোভাবে পাকা করতে হবে। বাবা অনুভব করেন মায়া এদের বুদ্ধিযোগ বিচ্ছিন্ন করে দেয়। নম্বর অনুসারে তো আছেই। এই হিসাবের আধারে রাজধানী স্থাপন হয়। সবার একরস অর্থাৎ একরকম হয়ে গেলে রাজত্ব স্থাপন হবে না। রাজা, রানী, প্রজা, ব্যবসায়ী সবাই থাকবে। এই কথা তোমরা ছাড়া আর কেউ জানে না। তোমরা নিজেদের রাজধানী স্থাপন করছো। এইসব কথা তোমাদের মধ্যে যারা অনন্য তাদেরই স্মরণে থাকে। এই কথা কখনো ভুলে যাওয়া উচিত নয়। বাচ্চারা জানে আমরা ভুলে যাই, তা না হলে অনেক খুশি অনুভব হওয়া উচিত। আমরা বিশ্বের মালিক হই, পুরুষার্থের দ্বারাই হতে পারবে, শুধু বললে হবে না। বাবা তো কাছে এলেই জিজ্ঞাসা করেন, বাচ্চারা সাবধান, সদর্শন চক্রধারী হয়ে বসেছ। বাবাও হলেন সদর্শন চক্রধারী, যিনি এনার মধ্যে প্রবেশ করেন। মানুষ তো ভাবে বিষ্ণু হলেন সদর্শন চক্রধারী, তারা এই কথা জানে না যে ইনি হলেন লক্ষ্মীনারায়ণ।
এনাকে জ্ঞান কে প্রদান করেছেন? যে জ্ঞানের দ্বারা ওনারা লক্ষ্মীনারায়ণ পদ পেয়েছেন। দেখানো হয় সুদর্শন চক্র দিয়ে নাশ করেছিলেন। এইরূপ চিত্র তৈরি করে যারা, তাদের এই কর্ম তোমাদের হাস্যকর লাগে। বিষ্ণু হলেন কম্বাইন্ড গৃহস্থ আশ্রমের নিদর্শন। তাদের তৈরি ওই চিত্রটি দেখতে খুব সুন্দর, কিন্তু এই চিত্রটি রাইট চিত্র নয়। প্রথমে তোমরাও জানতে না, চার ভুজাধারী এখানে আসবে কোথা থেকে? এই সব কথাগুলো তোমাদের মধ্যেও নম্বর অনুসারে জানে। বাবা বলেন, সমস্ত কিছু নির্ভর করছে তোমাদের পুরুষার্থের ওপরে। বাবার স্মরণের দ্বারা পাপ বিনষ্ট হয়। সবচেয়ে বেশি নম্বর 1 এই পুরুষার্থটি করা উচিত। সময় তো বাবা দিয়েছেন, গৃহস্থেও থাকতে হবে, তা না হলে তোমাদের সন্তানাদিদের রক্ষণাবেক্ষণ কে করবে? সে সব কিছু করতে করতে প্র্যাকটিস করতে হবে, বাকি কোনো কথা নেই। কৃষ্ণের বিষয়ে দেখানো হয় অঘাসুর বকাসুর ইত্যাদিকে সুদর্শন চক্র দিয়ে মেরেছিলেন। এখন এইসব তোমরা বুঝতে পারো, চক্র ইত্যাদির কোনো ব্যাপার নেই, কতখানি তফাৎ। এই কথা একমাত্র বাবা বোঝান। মানুষ মানুষকে বোঝাতে পারে না, মানুষ মানুষের সদ্গতি করতে পারে না। রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তের রহস্য কেউ বোঝাতে পারবে না। সুদর্শন চক্রের অর্থ কী সে কথাও এখন বাবাই বুঝিয়েছেন। শাস্ত্রে তো এমন কাহিনী আছে যে কোনো কথা বলার নয়। শ্রীকৃষ্ণকেও হিংসক দেখানো হয়েছে। এর জন্য একান্তে বিচার সাগর মন্থন করতে হবে। রাত্রে যে বাচ্চারা পাহারা দেয় তারাও অনেক ভালো সময় পায়, তারাও অনেক বেশি স্মরণ করতে পারে। বাবাকে স্মরণ করতে করতে সুদর্শন চক্র ঘোরাও। স্মরণ করতে থাকলে খুশিতে চোখের ঘুম উড়ে যাবে। যার ধন প্রাপ্তি হয় সে অনেক খুশিতে থাকে, কখনো হোঁচট খাবে না। তোমরা জানো আমরা এভার হেলদি ওয়েলদি হই, তাই এই কাজেই ভালোভাবে মনোযোগ দেওয়া উচিত। এই কথা বাবাও জানেন যে ড্রামা অনুসারে যা কিছু ঘটছে সে সব সঠিক, তবু পুরুষার্থ করাতেই থাকেন। এখন বাবা শিক্ষা প্রদান করছেন। এমন অনেকে আছে যাদের না জ্ঞান আছে না যোগ আছে। কোনো বুদ্ধিমান বিদ্বান ইত্যাদি তাহলে আর কথা বলতে পারবে না। সার্ভিসেবল বাচ্চারা জানে আমাদের কাছে কে কে এমন আছে যারা ভালো বোঝাতে পারে। তারপরে বাবাও দেখেন যদি বুদ্ধিমান শিক্ষিত ভালো মানুষ এসেছে এবং যে বোঝাতে বসেছে সে তো বুদ্ধু, তখন নিজে প্রবেশ করে তাকে সেবায় ওপরে উঠিয়ে দেন। তখন যারা প্রকৃত সৎ বাচ্চা তারা বলবে, আমাদের এত জ্ঞান ছিল না, বাবা বসে যেমনভাবে এদের বোঝালেন। কারোর আবার নিজের অহংকার এসে যায়। ড্রামায় তার আগমন, এইরূপ সহযোগিতা সবই ড্রামায় নির্ধারিত রয়েছে। ড্রামা বড়ই বিচিত্র, এইসব বোঝার জন্য বিশাল বুদ্ধির প্রয়োজন। এখন তোমরা বাচ্চারা জানো আমরা সেই রাজধানী স্থাপন করছি যেখানে সবাই ছিল গৌর বর্ণের, যেখানে কেউ শ্যামবর্ণের হয় না। তোমরা এই গৌর বর্ণ ও শ্যাম বর্ণের চিত্র বানিয়ে লেখো। 63 জন্ম কামচিতায় বসে এমন শ্যামবর্ণ হয়েছে, আত্মাই হয়েছে। লক্ষ্মীনারায়ণেরও কালো চিত্র বানিয়েছে। এই কথা বোঝে না, আত্মা কালো হয়। তারা তো সত্যযুগের মালিক, রং ফর্সা ছিল, তারপরে কামচিতায় বসে কালো হয়। আত্মা পুনর্জন্ম নিয়ে তমপ্রধান হয়, তখন আত্মা ও শরীর দুই কালো হয়ে যায়। তো হাসতে হাসতে জিজ্ঞাসা করতে পারো, লক্ষ্মীনারায়ণের চিত্র কোথাও কালো কোথাও সাদা কেন দেখানো হয়েছে? এর কারণ কি? জ্ঞান তো নেই। কৃষ্ণকে ফর্সা, কৃষ্ণকেই কালো কেন দেখিয়েছে? এইসব এখন তোমরা জানো। তোমরা এখন জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, খুশিতে ভরপুর থাকার জন্য একান্তে বসে জ্ঞান ধন যা পেয়েছ সেসবের স্মরণ করতে হবে। পবিত্র বা সদা নিরোগী থাকার জন্য স্মরণে থাকার পরিশ্রম করতে হবে। 2 নম্বর, বাবার মতন মাস্টার জ্ঞান সাগর হয়ে সবাইকে সদর্শন চক্রধারী করতে হবে, লাইট হাউস হতে হবে। ভবিষ্যতে 21 জন্মের শরীর নির্বাহের জন্য আধ্যাত্মিক টিচার অবশ্যই হতে হবে।
বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, ত্রিকালদর্শী স্থিতির দ্বারা তিন কালকে স্পষ্ট অনুভবকারী মাস্টার নলেজফুল ভব। ত্রিকালদর্শী স্থিতির দ্বারা তিন কালকে স্পষ্ট অনুভবকারী মাস্টার নলেজফুল ভব। ব্যাখ্যা: যে ত্রিকালদর্শী স্থিতিতে স্থিত থাকে, সে এক সেকেন্ডে তিন কালকে স্পষ্ট দেখতে পায়। কাল কি ছিলাম, আজ কি হয়েছি, কাল কি হব, তার সামনে সবকিছুই স্পষ্ট হয়ে যায়। যেরকম কোনো দেশের কোনো টপ পয়েন্টে দাঁড়িয়ে সমস্ত শহরটাকে দেখে মজা আসে, সেই রকমই সঙ্গম যুগ হলো টপ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে তিন কালকে দেখো আর নিশ্চয়ের সাথে বলো যে আমিই দেবতা ছিলাম, আবার পুনরায় আমিই হব। একে বলা হয় মাস্টার নলেজফুল। স্লোগান: প্রত্যেক মুহূর্তগুলো অন্তিম মুহূর্ত, এই স্মৃতিতে থেকে এভার রেডি হও। প্রত্যেক মুহূর্তগুলো হলো অন্তিম মুহূর্ত, এই স্মৃতিতে থেকে এভার রেডি হও। আজকের সমান আমি মাস্টার নলেজফুল আত্মা। ওম শান্তি।